আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইফতার পার্টি, সেটা হচ্ছে মহিষবের শরীফ একাদশ। শরীফ একাদশের পক্ষ থেকে আমাদের যে ক্লাব মহিষবের শরীফ একাদশের পক্ষ থেকে আমাদের ইফতার পার্টির আয়োজন। ওই যে আমাদের শরীফ আমাদের ক্লাবের, এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আফসার মন্ডল ভাই, আজকের ইফতার পার্টি কি কিসের বলকে একটু বলবেন প্লিজ?
এটা আমাদের মহিষবের শরীফ একাদশের উদ্যোগে আজকের এই ইফতার মাহফিল।
আচ্ছা,
এতে আমাদের শরীফ একাদশের ক্লাব কর্মকর্তা, সদস্য এবং এলাকার ময়মুরব্বিয়ান সহ আজকে আমাদের মহিষবের শরীফ একাদশের উদ্যোগে আজকের আমাদের এই ইফতার পার্টি।
আচ্ছা,
সকলে সকলের সার্বিক সহযোগিতায় দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সবাইকে মাফ করে দেন।
সকলের সার্বিক সহযোগিতায়। আচ্ছা আচ্ছা, ওকে, ইনশাল্লাহ। Thank you, ধন্যবাদ ভাইকে। আমি একটু আপনাদেরকে মাঝে শেয়ার করছি আমাদের আয়োজনটা। এখানে আমাদের গ্রামের ছোট বড় সকলেই আছেন। আমাদের যেহেতু বড় ভাই বলে দিল, এটা এলাকার সার্বিক সহযোগিতা, সকলে মুরব্বী সহ ছোট বড় সকলের সার্বিক সহযোগিতা। এই হচ্ছে আমাদের বাবু। বাবু কিছু বলবা? বলো আজকের ইফতার পার্টির আয়োজন সম্বন্ধে কিছু বলো।
হ্যাঁ, ধন্যবাদ। আজকে আমাদের স্বতঃস্ফূর্ত শরীফ একাদশের পক্ষ থেকে আজকে আমাদের এই ইফতার মাহফিল আজকে আয়োজন, এতে আমরা সকলে উপস্থিত হতে পেরেছি বলে আমরা অবশ্যই আনন্দিত।
হুম, আনন্দিত।
Thank you, ধন্যবাদ।
Okay, thank you. এই হচ্ছে আমাদের এলাকার ছোট ভাই বেরাদাররা আছেন, সকলের সার্বিক সহযোগিতা যেহেতু ইফতার পার্টির আয়োজন আমাদের শরীফ একাদশের পক্ষ থেকে। এই যে এই যে এই যে এই যে বড় ভাই, আপনি কিছু বলবেন? হ্যাঁ, কিছু বলেন আজকের ইফতার পার্টির আয়োজন উপলক্ষে। আচ্ছা আচ্ছা, thank you. সবই আমাদের এলাকার লোক, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আমাদের ইলিয়াস হুজুর আছেন, কামাল ভাই আছে, অনেকেই আছে। ইনশাল্লাহ সকলে দোয়া করবেন। এইখানে অনেক ছোট ভাইয়েরা আছেন যারা এটার দায়িত্বে আছে, তারা এটার তদারকি করছেন। তো যাই হোক, সকলের কাছে দোয়া চাই। আজকের ইফতার পার্টি উপলক্ষে কিছু বলেন।
আজকের ইফতার পার্টি তো শরীফ একাদশ, মহিষবের শরীফ একাদশের উদ্যোগে আমরা হচ্ছে এখানে তো ইফতার পার্টিতে আমাদেরকে নিয়ে আমন্ত্রণ করা হয়েছে।
আচ্ছা, হুম, আচ্ছা
তো আসলাম, আইসা দেখি বিশাল উদ্যোগ, তো আনন্দও লাগতেছে, ভালো লাগতেছে যে যদিও বা ছোট্ট পরিসরে তারপরেও খুব ভালো লাগতেছে যে যে শরীফ একাদশের উদ্যোগে যে ইফতার পার্টি।
আচ্ছা, ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, সভাপতি আঙ্কেল, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমাদের এই মহিষবের শরীফ একাদশের ক্লাবের যে সভাপতি, আমি ওনার কাছে একটু যাচ্ছি। আঙ্কেল দুই একটি কথা শুনবো। আঙ্কেল বলেন প্লিজ.
আসসালামু আলাইকুম। আজকে মহিষবেড় শরীফ একাদশ পূর্বধলা নেত্রকোনা
হ্যাঁ,
কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের উপস্থিত অতিথিবৃন্দ, সকলেই গ্রহণ করুন আমার শরীফ একাদশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
হুম,
আমি সকলকে আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত হওয়ার জন্য আমার পক্ষ থেকে, আমার ক্লাবের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই শরীফ একাদশীর উত্তর উত্তর সমৃদ্ধি ও কামনা করে এবং ভবিষ্যতে যাতে এই এই শরীফ একাদশ আরও এগিয়ে যেতে পারে সে আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত ব্যক্ত বক্তব্য এখানে শেষ করছি।
thank you, thank you, ধন্যবাদ, ধন্যবাদ আঙ্কেল, ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আমাদের সেক্রেটারি সাহেব আঙ্কেল, আমাদের শরীফ একাদশের সেক্রেটারি সাহেব, আমি আঙ্কেলের কথাটা শুনবো। আঙ্কেল, সংক্ষিপ্ত আকারে দুই একটা কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আজকের শরীফ একাদশের মহিষবের শরীফ একাদশের পক্ষে কর্তৃক আয়োজিত আজকের ইফতার পার্টি, আমাদের যে এই শরীফ একাদশের এই প্লেয়ারগুলি যারা ফুটবল প্লেয়ার যারা টুর্নামেন্ট যারা আছেন তাদের উদ্যোগে আজকে আমরা সভাপতি, সেক্রেটারি আরও যারা আছি, আজকে প্লেয়ারের উদ্যোগে আজকে ইফতার আয়োজন করা হচ্ছে। আজকে এই শরীফ একাদশের ফুটবল প্লেয়ার যারা আছেন তারা আজকে এই প্রথম উদ্যোগে রোজার মাসে ইফতারির উপলক্ষে আমরা এই যে উদ্যোগ এই ফুটবল প্লেয়ার নিয়েছে শরীফ একাদশের পক্ষ থেকে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। আমরা যে নতুন প্রজন্মের এই এই ফুটবল প্লেয়ারকে নিয়ে সভাপতি, সেক্রেটারি আর উপদেষ্টা যারা আছেন তাদেরকে নিয়ে আমরা যেন শরীফ একাদশ মজবের আমরা উগ্রগতিতে যেন আরও আগে যেতে পারি এবং আগে হাই স্কুল মাঠে এই শরীফ একাদশ যেন সামনে ভবিষ্যতে ফুটবল আয়োজন বিরাট দর্শকদের যেন ফুটবল আয়োজন দেখাইতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আঙ্কেল, আঙ্কেলকে ধন্যবাদ। তো বন্ধুরা, ভিডিওটা আমি আর লং করছি না, আপনারা সকলে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইফতার পার্টির আয়োজন।